রাষ্ট্র গঠনে বিএনপি তার পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পেলে বাংলাদেশ হয়ে উঠবে বিদেশি বিনিয়োগের অন্যতম আকর্ষণীয় গন্তব্য। বিদেশি কূটনীতিক ও বিনিয়োগকারীদের জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে বনানীর একটি হোটেলে মতবিনিময় সভায় কথা জানান তিনি। বলেন, বাংলাদেশের জন্য বিএনপি এমন রাজনীতির কথা বলছে যা শুধু নির্বাচনের স্লোগানে সীমাবদ্ধ নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনের বাস্তব সমস্যার সমাধান করবে। জানান, আওয়ামী দুঃশাসনের সময় অলিগার্কদের প্রাধান্য দিয়ে ব্যাংক থেকে শুরু করে সব জায়গায় ব্যাপক লুটতরাজ চালানো হয়েছে। বিএনপি সেই অবস্থার পরিবর্তন আনতে চায়।
Remember, the Awami regime since
Awami দুঃশাসনের সময় বিশেষ গোষ্ঠীকে প্রাধান্য দিয়ে ব্যাংক থেকে শুরু করে সব জায়গায় ব্যাপক লুটতরাজ চালায়। ফলে দেশে বৈদেশিক বিনিয়োগ ভয়াবহ কমে যায়। বিএনপি সেই অবস্থার পরিবর্তন আনতে চায়। অর্থনৈতিক গণতন্ত্র ফিরিয়ে আনতে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ। তাই রাষ্ট্রকে বিনিয়োগের জন্য উপযোগী করতে পূর্ণ পরিকল্পনা হাতে নিয়েছেন তারেক রহমান।
banks to foreign countries where they became owners.
From Nestle.